Dhaka Nabinagar মহাসড়কের জিরানী বাজার এলাকার সার্ভিস এরিয়ায় বাজার ও দোকান স্থাপন অবৈধ ঘোষণা করে মানিকগঞ্জ সড়ক বিভাগ। এ বিষয়ে সাইনবোর্ড স্থাপন করলেও তা মানছেন না স্থানীয় অবৈধ দখলদাররা। অভিযোগ রয়েছে, এসব অবৈধ দোকানের জন্য বাজার কমিটিকে দৈনিক দিতে হচ্ছে দোকান প্রতি ৩০০ থেকে ৫০০ টাকা। সহকর্মী মুত্তাসিম শিকদারের প্রতিবেদনে আরও জানাচ্ছেন শওকত সাগর।
সম্প্রতি চন্দ্রা নবীনগর মহাসড়কের জিরানী বাজার এলাকায় বাজার ও দোকানসহ বিভিন্ন স্থাপনা অবৈধ ঘোষণা করে মানিকগঞ্জ সড়ক বিভাগ নিষেধাজ্ঞা সাইনবোর্ড স্থাপন করলেও তা মানছে না স্থানীয় অবৈধ দখলদাররা। মহাসড়ক আঞ্চলিক সড়কের দুই পাশ ইচ্ছে মতো দখল করে চালিয়ে যাচ্ছে ব্যবসা। এদিকে দোকানদাররা বলছেন, এসব অবৈধ দোকানের জন্য বাজার কমিটিকে দৈনিক তারা দিচ্ছেন দোকান প্রতি ৩০০ থেকে ৫০০ টাকা।
ওনারা ভাড়া চায়, আমরা ভাড়া দিতে হয়, বাধ্য হয়ে ভাড়া দিতে হয়।
৩০০ টাকা মানে খাজনা, আর আপনার এমনি পানি, পরে হচ্ছে গিয়া লাইট, এগুলো এক্সট্রা আর কি, ঝাড়ু বিল।
এটা ভাই হেরাই ভালো জানে, আমরা ভাই গরিব মানুষ, যারা যা চায় তাই দিই আমরা, বুঝেন নাই।
চাঁদা তখন না দিলে কেউ করতে পারবো না, কারো অধিকার নাই করার।
অবৈধ দখলদারদের কারণে মহাসড়কটিতে লেগেই থাকছে যানজট, যে কারণে সময় মতো গন্তব্যে পৌঁছাতে পারছে না স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী ও শিল্প কারখানার শ্রমিকরা, এমনকি রোগীবাহী অ্যাম্বুলেন্সও। প্রায়ই ঘটছে সড়ক দুর্ঘটনা।
কেন জ্যাম? রাস্তাঘাটে অবৈধ দোকানপাট আছে, ওই রাত্রে গাড়ি চালায় গাড়ি রাত্রে রাস্তায় রাইখা ড্রাইভারকে বাসায় ঘুম পাড়তাছে, এগুলো আসলে দেওয়ার মতন কেউ নাই।
নিরসন না করা হবে, উচ্ছেদ না করা হবে, এই পর্যন্ত যানজট কমবে না।
যে ফুটপাতে যে দোকানপাটগুলো আছে, অবৈধ স্থাপনাগুলো আছে, যার কারণে রাস্তায় যানজটের সৃষ্টি হয়।
দোকানপাটের লেগে গাড়ি ঘোড়া জাম হয়ে যায়, এখানে দোকানপাটগুলো এগুলো সরিয়ে দিলে আমাদের গাড়ি ঘোড়া চলাচলে আমাদের পাবলিকের অনেক সুবিধা হয়।
এই সমস্যার জন্য আমি আশা করি সরকারের এই অবৈধ স্থাপনাগুলোকে উচ্ছেদ করবে।
ফুটপাত বসলে দেখা যায় আমরা গাড়ি চালাইতে পারি না, এর ভিতরে দেখা যাইতেছে আমার কাছে চাঁদাবাজিও হয়।
এদিকে সড়ক ও ফুটপাতের জমির অবৈধ স্থাপনা দ্রুত অভিযান চালিয়ে উচ্ছেদ করা হবে বলে জানান সড়ক ও জনপদের ঢাকা বিভাগের অতিরিক্ত প্রধান প্রকৌশলী সবুজউদ্দিন খান।
খুব তাড়াতাড়ি করা হবে না, কারণ আমাদের এই নির্বাচনের আগে এটা বন্ধ ছিল, এখন আমরা বিভিন্ন জায়গায় করতেছি, শুরু করবো তাড়াতাড়ি।
দায়িত্বে থাকা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দায়িত্ব পালনের চরম উদাসীনতার কারণেই এই দখল বাণিজ্য বলে মনে করছেন সচেতন মহল। এসব অবৈধ দখলদার উচ্ছেদ করে দ্রুতই যথাযথ ব্যবস্থা নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা সকলের। Shaukat Sagar, Ananda TV, national desk.